Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে, দিদি তুমি ভ্লগ কেন দাও না, তুমি এত কম কেন ভিডিও পোস্ট করো, তুমি কেন এখন আগের মতো ভিডিও দাও না? তো আজকে সব কিছুরই উত্তর দেব। এই ভিডিওটা আমি শ্যুট করেছি প্রায় 1.5 মাস আগে। আর এই দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার হেয়ার ফল হচ্ছে। তো যাই হোক, আবারও সেই কথাতে ফেরা যাক। আমার ছিল সেদিন এক্সাম, লাস্ট এক্সাম। তো এক্সাম দিয়ে আসার পর আমি একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আমার একদমই ভালো লাগছিল না, কেমন যেন একটা অস্বস্তি বোধ করছিলাম। তাই আমি ভাবলাম যদি ঘরটা আর বাড়িটা সুন্দরভাবে পরিষ্কার করি তাহলে হয়তো ভালো ফিল করব। তাই আমি সন্ধে 7:30 নাগাদ শুরু করে দিলাম ঘর পরিষ্কার করতে। তারপরেও কিছুই ভালো লাগছিল না। তাই আমি ভাবলাম টিভিতে নিজের পছন্দের কিছু মিউজিক লাগাই, রিল্যাক্সিং মিউজিকগুলো, ওই লোফাই যে মিউজিকগুলো হয় সেটাই। তো আমি টিভিতে গান চালিয়ে দিলাম। এখানে আমি গানটা দিতে পারলাম না, তাহলে কপিরাইট চলে আসবে। আর আমি এদিকে টিভিতে গান শুনছি আর একদিকে কাজ করছি। তাও আমার কিছুতেই কিচ্ছু ভালো লাগছে না। এটা আজকে বলে নয়, বেশ কিছুদিন থেকে আমার এই প্রবলেমটা হচ্ছে, আমার অ্যাংজাইটি হচ্ছে, যার কারণে আমার বমি হয়ে যাচ্ছে, তারপর আমি খিটখিটে হয়ে যাচ্ছি, এটা কেমনই অস্বস্তি বোধ করছি, মাঝে মধ্যে বুকটা ধকধক করছে, মাথা ঘুরছে। তো ও এটা দেখে, যেহেতু আমার হাজব্যান্ড ডক্টর, তো ও বুঝতে পারে যে আমার অ্যাংজাইটি হচ্ছে। তো ও নিজের মতো ট্রাই করে ঠিক করার, এটা করলে ঠিক হবে, ওটা করলে ঠিক হবে, একটু বাইরে বেরোলে ঠিক হবে, একটু বাইরের হাওয়া নিলে, ঠিকঠাক রুটিন ফলো করলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো ফার্স্টে ওটাই ট্রাই করে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। সেটা আমিও ভাবি। তো যার কারণে মানে ফার্স্টে যখন আমার অ্যাংজাইটি হতো, আমি মেসে থাকতাম, তো তখন আমি যদি ক্লিনিং করতাম, আমার ঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করতাম, ফুল নিয়ে এসে রাখতাম, তাহলে আমার ভালো লাগতো। তো আমি এখানেও সেটাই ট্রাই করছিলাম যে বাড়িঘর পরিষ্কার করে যদি আমার ভালো লাগে, কিন্তু আমার কিছুতেই কিছু ভালো লাগছিল না। যত সময় বাড়ছিল আমার অস্বস্তিটাও ততটাই বাড়ছিল। আর ওই টাইমে ফারাদ বাড়িতে ছিল না, ও গেছিলো বাজারে। এখন কিন্তু সন্ধেবেলা, আমরা একজন হাউস হেল্পার পেয়েছি, উনি দিনের বেলায় এসে সমস্ত কাজ করে দিয়ে যান, বাড়িঘর পরিষ্কার উনিই করেন এখন বর্তমানে। আমি ভাবলাম হয়তো আমি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি না, সেই কারণটাও হতে পারে। তো আমি তাই আমার পছন্দের কাজ ক্লিনিংটা আবার স্টার্ট করলাম, কিন্তু তাও ভালো লাগছিল না। এদিকে মাইশা আমাকে দেখতে এসেছিলো, আর কি জানি কি বলছিল ওই টাইমে, আমার মনে নেই, বেশ অনেক দিন আগের কথা। আমাদের ঘর আর লিভিং রুমটা ক্লিন করার পর আমি রিমনের ঘরটাও গেছিলাম ক্লিনিং করতে। তারপর আমি ভাবলাম যে ওর ঘরে চাদরটা চেঞ্জ করে দিই, কিন্তু যখন আমি চেঞ্জ করতে ওর ঘরে গেলাম হঠাৎই আমার মাথাটা ঘুরে গেল। তো আমি আর চেঞ্জ করতে পারলাম না। তারপর আমি ঝাড় দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, যে মাথায় জল দিয়ে স্নান করলে হয়তো ভালো লাগবে। কিন্তু যত টাইম যাচ্ছিল আমার অস্বস্তিটা ততই বাড়ছিল, বারবার মাথা ঘুরছিল। তো আমি চাদর নিয়ে এখানে দেখতে পাবে তোমরা, আমি চাদর বের করলাম, কিন্তু আমি চাদর পাততে পারিনি। আমার এতটাই শরীর খারাপ করছিল, আমি বাথরুমে গিয়েও আমার বেশ দু তিনবার মাথা ঘুরছিল। তো আমি ভয়ে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে যাই। তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিচে যাই। আমি ভাবলাম নিচে গিয়ে গল্প করলে, আড্ডা মারলে হয়তো ঠিক লাগবে, কিন্তু সেদিন আর কিছুতেই কোনো কিছুতেই কিছু ঠিক হয়নি। আমি যতই চেষ্টা করছিলাম, মানে কোনো কাজ করেনি। আস্তে আস্তে আমার শরীর খারাপ অনেক বেড়ে গেছিলো। একটু পরে আমার ভয়ানক পরিমাণে শ্বাসকষ্ট হতে লাগে। তো তারপর বাড়ির সবাই পরিস্থিতি খারাপ দেখে আমাকে, মানে ওরা তাড়াহুড়ো করে লালগোলা থেকে লালবাগ নিয়ে যায়। তারপর ওখান থেকে আমাকে বহরমপুর নিয়ে যাওয়া হয় রাত্রি 12:30 নাগাদ। আমাকে বহরমপুরের মনমোহিনী নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। আর ওখানে আমার বেশ কিছু রিপোর্ট হয়, সেই সময় ইসিজি হয়, তারপর সুগার টেস্ট, আরও বিভিন্ন টেস্ট হয়। তো সব টেস্ট নর্মাল বেরোয় আমার। তারপর ওনারা সাজেস্ট করেন যে আমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে, কারণ এটা প্যানিক অ্যাট্যাক, অ্যাংজাইটি বেড়ে বেড়ে আমার প্যানিক অ্যাট্যাক হচ্ছে। আর যদি এটার সঠিক চিকিৎসা না হয় তাহলে পরবর্তীকালে আমার আরও অসুবিধা হবে। তো তখন থেকেই আমার বেশ কিছু মেডিসিন চলছে, যার কারণে আমি ভিডিও করতে পারি না। আমার মানে নার্ভের ওষুধ চলছে, সেক্ষেত্রে আমাকে না প্রচুর ঘুমোতে হয়, ওষুধ খেলেই আমার ঘুম পায়। তো ওই কারণে আমি না ভিডিও বানানোর এনার্জি পাই না এডিট করার। তার উপরে আবার আমার এখন ক্যাফে স্টার্ট হয়েছে। যাক, বর্তমানে আমি ভালো আছি, প্রায় 1.5 মাস আগের কথা এটা। তাও আমার এখনও রেগুলার চেক আপ হয়, এখনও 6 মাস প্রায় আমার ওষুধ চলবে, আমার ট্রিটমেন্টটা এখনও চলতে থাকবে, ওষুধও চলতে থাকবে। কিন্তু তার মধ্যেও এখন আমি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি।
আর পরবর্তীকালে প্রায় পুরোই সুস্থ হয়ে যাব, এটা ডক্টর বলেছেন। তো তোমরাও যদি অ্যাংজাইটি এটা থেকে ভুগে থাকো, তাহলে অবশ্যই ডক্টর দেখিও। বর্তমানকালে এই অ্যাংজাইটিতে ভোগা মানুষের সংখ্যা কিন্তু কম নেই। তো আমি এটাই বলবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, যেন তোমাদের সিচুয়েশন অতটা খারাপ না যায়। তোমরা যদি অ্যাংজাইটি ফিল করো বা অনেক দিন ধরে তোমরা কোনো একটা অস্বস্তি বোধ করো, তোমার মনের মধ্যে কোনো কিছু একটা সব সময় মনে হচ্ছে, এরম যদি মনে হয়, তাহলে অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলো। কারণ এই অ্যাংজাইটি কখন প্যানিক অ্যাটাকের রূপ ধারণ করবে তোমরাও বুঝতে পারবে না। তাই আগে ভাগেই চিকিৎসা করা আমার মতে ভালো, যেটা আমার ক্ষেত্রে ভুল হয়েছে। আমি অনেক লেটে গিয়ে আমার চিকিৎসা স্টার্ট করেছি, যদিও এখন আমি ভালো আছি। আর তোমরা আমার জন্য দোয়া করো আর আমার পাশে এইভাবেই থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ারও করে দিও। আর তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আর তোমরাও যদি এই জিনিসটা মানে ফেস করে থাকো, অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক এইসব, তাহলে অবশ্যই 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 ডাক্তারের সঙ্গে কথা বলে নিও, তোমাদের অনেক হেল্প হবে। এখনকার জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.